অ্যাকাউন্টে বলেন বা নগদ অর্থ আপনাকে সে আগেই দিয়ে দিবে, যার জন্য আপনাকে অর্থের জন্য যে কাউকে চাইতে হবে এমনটি নয়। আবার আপনার নিজেরও অর্থ এই সময় আপনি যদি কোনো প্রভিডেন্ট ফান্ড থাকে বা পাওয়ার কথা থাকে, সেই অর্থ এই সময় কর্কট রাশির মানুষরা কিন্তু পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 15 তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি এবং নক্ষত্র পরিবর্তন করবে। যেমন এই সময় মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, 18 তারিখে বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করে রাহু দৃষ্টি থেকে বেরিয়ে আসবে, আবার 17 তারিখে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ কিন্তু এই 17 তারিখেই কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যার প্রভাবে কর্কট রাশির প্রতিটি জাতক জাতিকা পরিপূর্ণভাবে স্বাধীন হতে পারবেন। এতদিন যদি মানে পরিপূর্ণভাবে স্বাধীনতা নাও থাকে, এ সময় কিন্তু পরিপূর্ণভাবে আপনি ফ্রিডম উপলব্ধি করবেন, যার ফলে কর্কট রাশির মানুষরা নিজেকে অনেক হালকা উপলব্ধি করবে।